কুলিয়ারচর উপজেলা প্রশাসনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফজল আলম মহোদয়, এখানে উপস্থিত কুলিয়ারচর থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমার স্নেহাস্পদ ভাতিজা ইমতিয়াজউদ্দিন মুসা জিশান, এখানে উপস্থিত আছেন কুলিয়ারচর পৌরসভার সম্মানিত মেয়র আমার শ্রদ্ধেয় বড় ভাই মহসিন ভাই, এখানে উপস্থিত কুলিয়ারচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, এখানে উপস্থিত উপজেলা পরিষদের আমার দুই সহযোগী পুরুষ ভাইস চেয়ারম্যান নুর আলম এবং মহিলা ভাইস চেয়ারম্যান লিপি ভাবি, এখানে উপস্থিত কুলিয়ারচর উপজেলার 17টি বিভাগ বা অধিদপ্তরের আমার সম্মানিত কর্মকর্তা বৃন্দ, এখানে উপস্থিত আছেন আমার পরিষদের 6টি ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন ইউনিয়নের থানা আওয়ামী লীগের সভাপতিবৃন্দ, এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা ভাইরা, এখানে উপস্থিত আছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা এবং জেলা পরিষদের সদস্য আমার সেতু ভাই, সাত্তার মাস্টার, আব্দুল মাস্টার এবং আরো বিভিন্ন আমার অভিভাবক, সমবয়সী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, সুধী সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। সবাইকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা দীর্ঘক্ষণ এখানে বসে উপস্থিত থেকে আজকের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করেছি, কথা বলেছি। আমি খুব একটা বেশি সময় নিব না, কারণ দুপুর হয়ে গেছে, আপনাদের অনেকেই ক্ষুধার্ত হয়তো। অতএব আমি দু একটি কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবেন। হয়তো অনেক কথাই আমার কথা থাকবে, ব্যক্তিগত কথা থাকবে, কুলিয়ারচরের কথা থাকবে, কুলিয়ারচর জনগণের কথা থাকবে।
আমি আমার বক্তব্যের শুরুতেই বিদ্যায়তন মাগফিরাত করি, কামনা করি এই বাংলাদেশের স্থপতি, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি বিধিয়াত্মা মাগফিরাত কামনা করি ওনার স্ত্রী ফজিলাতুন্নেসা সহ ওনার পরিবারের 15 জন সদস্য যিনি নিহত হয়েছেন 1975 সালের নির্মম হত্যাকাণ্ডের মাধ্যমে, তাদের সকলে বিধিয়াত্মা মাগফিরাত কামনা করি। আমি জাতীয় চার নেতার বিধিয়াত্মা মাগফিরাত কামনা করি। আমি বিশেষ করে আজকে এই দিনে স্মরণ করতে চাই এই বাংলাদেশের সমকালীন রাজনীতিতে যে অহিংস রাজনীতিবিদ, পরিশীলিত রাজনীতিবিদ হিসেবে পরিচিত ছিলেন আমাদের প্রয়াত রাষ্ট্রপতি আলহাজ জিল্লুর রহমান সাহেবের বিধিয়াত্মা মাগফিরাত কামনা করতে চাই। তা বিগত 14 বছর ওনার সঙ্গে সভাপতি হিসেবে কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল। আমি বিধিয়াত্মা মাগফিরাত কামনা করতে চাই শহীদ আইয়ুবুর রহমানের প্রতি। আমি আজকে এই বিশেষ দিনে যাকে বিশেষভাবে স্মরণ করতে চাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই মোসা ভাইয়ের প্রতি, যার হৃদয়ে ছিল কুলিয়ারচর, যিনি কুলিয়ারচর মানুষকে এতই ভালোবাসতেন, ওনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কুলিয়ারচর রেখেছিলেন যেন পৃথিবীর মানুষ কুলিয়ারচরকে চিনতে পারে। যার উৎসাহ উদ্দীপনে আসলে আমাকে রাজনৈতিক জীবনে অনেক শক্তি জুগিয়েছিল, সেই বড় ভাইয়ের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং তার আত্মার মাগফিরাত কামনা করি। আজকে বেঁচে থাকলে হয়তো উনি অত্যন্ত খুশি হতেন। আর কিছুদিন আগে আপনারা জানেন যে আমার ভাবি এই মুসা ভাইয়ের স্ত্রী, ওনার বিয়োগান্ত ঘটনা আপনারা জানেন, উনি ইন্তেকাল করেছিলেন। যে জন্য আজকে এই যে সভা, এটি আরো 4 দিন আগে হওয়ার কথা ছিল, গত রবিবার দিন। এই ওনার মৃত্যুর জন্য আমি এই সভাটি পিছিয়ে আজকে বৃহস্পতিবারে আমি করেছিলাম। আমি ওনার বিধিয়াত্মা মাগফিরাত কামনা করি, আমার মাতৃতুল্য ভাবি। আজকে এই বিশেষ দিনে আমি গভীর কৃতজ্ঞতা জানাবো একজন ব্যক্তির প্রতি, যিনি আজকে আমাদের কুলিয়ারচর ভৈরবের উন্নয়নের বাতিঘর, যিনি স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন সারথি আমাদের জননেত্রী শেখ হাসিনা, তার অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত প্রিয় ব্যক্তি, প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের মাননীয় ক্রীড়া এবং যুব এবং ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পাপন ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাবো।
আমি কৃতজ্ঞতা জানাবো কুলিয়ারচর থানা আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীদের প্রতি। আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাই আমার ভাতিজা, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কুলিয়ারচর থানা আওয়ামী লীগ একটি সুসংগঠিত শক্তিশালী সংগঠন হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং আওয়ামী লীগের উপজেলা পরিষদ এখানে গঠিত হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো এই কুলিয়ারচরের আপামর প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি, যারা গত নির্বাচনে আমাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, কোনো প্রার্থিতা না দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাকে নির্বাচিত করেছেন। আমি তাদের প্রতি আজকে বিশেষ কৃতজ্ঞতা জানাতে চাই এবং তাদের প্রতি আমার অভিনন্দন রইল। যাই হোক, আমি যে কথাটি বলতে চাই খুব মোটা দাগে বলি, কারণ সময় আসলেই অনেক হয়ে গেছে। আমি আসলে শৈশবকাল থেকেই কিন্তু রাজনীতির প্রতি আমি অনুরক্ত ছিলাম। রাজনীতির প্রতি আমার একটা অনুরাগ ছিল সবসময়, রাজনীতির প্রতি আমার একটা আগ্রহ ছিল। সেই আগ্রহ ইচ্ছা থেকে কিন্তু বলতে পারেন ক্লাস 7-8 থেকে কিন্তু আমি রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ি এবং সেটি ছিল একটি প্রগতিশীল রাজনীতির প্রতি আমার আগ্রহ ছিল। আমি সবসময় এটা পরিবর্তনের রাজনীতির প্রতি আমার একটা দুর্বলতা ছিল। আমি চাইতাম পরিবর্তন যেখানে হবে, যে রাজনীতি পরিবর্তন নিয়ে আসবে, যে রাজনীতি মানুষের কল্যাণ নিয়ে আসবে, সে রাজনীতি যেন আমি করতে পারি। সেই আকাঙ্ক্ষা থেকে কিন্তু পর্যায়ক্রমে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আসলে আমি তখন সক্রিয়ভাবে ছাত্র রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ি এবং পর্যায়ক্রমে এসে দেখা গেল যে 97-98 সাল থেকে আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে আমি জড়িয়ে পড়ি এবং আমি উপলব্ধি করেছিলাম যে যে ব্যক্তি তার রাজনৈতিক জীবনের 36টি বছরের মধ্যে 12টি বছর জেলে কাটিয়েছেন, তার যৌবনের কোনো বসন্তকাল উনি এই কারাগারের বাইরে কাটাতে পারেননি, যার প্রতিটি মুহূর্ত ছিল এই দেশের জনগণের কল্যাণ ও মুক্তি এবং সংগ্রামের জন্য, যে মানুষটি এই দেশের মানুষকে মুক্ত করার জন্য 12টি বছর জেলে উনি অন্ধকারে কাটিয়েছেন, মানুষের প্রতি তার এই ভালোবাসা, এই রাজনীতি আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল। এবং 97-98 সাল থেকে আমি কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয় হয়ে জড়িয়ে পড়ি। আজকে 28টি বছর ধরে কুলিয়ারচরের আওয়ামী লীগের সংগঠনের বিভিন্ন পর্যায়ে আমি কাজ করছি, কিন্তু আমার এই রাজনীতির একটি উদ্দেশ্য ছিল, যেটি জিল্লুর রহমান সাহেবের আপনারা জানেন যে ওনার সর্বশেষ জীবনে যে সাক্ষাৎকার, সেটি যদি আপনারা দেখেন, যেটা মুন্নি সাহা নিয়েছিল, মনীষ সাহা সাক্ষাৎকার শেষে একটা প্রশ্ন করেছিল যে আপনি রাজনীতি কেন করেন? উনি হাসতে হাসতে বলছিল যে মানুষের কল্যাণের জন্য। কিছুক্ষণ পর আবারও এই প্রশ্নটা মনীষ সাহা রাখলেন যে আপনি রাজনীতি কেন করেন? উনি বলছিল যে মানুষের কল্যাণের জন্য। আসলে এই বিষয়গুলি আমাকে সবসময় কিন্তু অনুপ্রাণিত করেছে, আমাকে উৎসাহিত করেছে। যদি রাজনীতি জনগণের কল্যাণের জন্যই করি তাহলেই রাজনীতি করব। আর জনগণের প্রতিনিধি হওয়ার ক্ষেত্রে সবসময় আমার একটি ভয় জীবনে কাজ করেছে, সেটা হলো যে জনগণের ম্যান্ডেট নিয়ে সংবিধানকে ছুঁয়ে জনগণের দায়িত্ব পালন করা আমার কাছে সবসময় মনে হয়েছে যেটা দুরূহ কাজ, একটি কঠিন কাজ, যার কারণে বিগত সময়ে কিন্তু জনপ্রতিনিধি হওয়ার প্রস্তাবনা বা সুযোগ আমার কাছে এসেছিল। এটা আমি বিশেষ করে বলতে চাই আজকে যারা আমার কর্মকর্তাবৃন্দ আছেন, আগামী 5 বছর যাদেরকে নিয়ে আমার পথ চলা, যারা আগামী দিনে কুলিয়ারচর গড়ার কারিগর, যারা আসলে কুলিয়ারচরকে যেভাবে কুলিয়ারচরকে আমরা দেখতে চাই জনগণ হিসাবে, সেই কুলিয়ারচর গড়তে গেলে যাদের দরকার, যারা কাজটা করবে, সেই কর্মকর্তাবৃন্দ আমার সামনে আছেন। আমি আপনাদের অবগতির জন্য আসলে এই কথাগুলি বলছি। আমি এই জায়গাতে আসতে চাইনি কখনো। আমার ভাতিজা সাক্ষী, সে আজকে 10 বছর ধরে সভাপতিত্ব করছে। গত নির্বাচন বলা হয়েছিল যে উপজেলা নির্বাচন করার জন্য, আমি অত্যন্ত বিনয়ের সাথে গত নির্বাচন যেটা, এই নির্বাচনের আগে নির্বাচন কথা বলছি, আমি বিনয়ের সাথে মন্ত্রী মহোদয়ের কাছে আমি এটা প্রত্যাখ্যান করেছি। আমি আমার ভাতিজাকে বলেছি যে এই দায়িত্ব আমি নিতে পারবো না। রাজনীতি করি জনগণের কল্যাণের জন্য, এবং জনগণের কল্যাণ করতে গেলে অবশ্যই ক্ষমতা প্রয়োজন আছে, ক্ষমতা না নিয়ে রাজনীতি জনগণের কল্যাণ করা যাবে না, এটা সত্য। তারপর আমার কাছে মনে হয়েছে যে এটি একটি পবিত্র আমানত, জনগণের একটি ক্ষমতা নেওয়া, এইরকম একটি দায়িত্ব নিয়ে আমি কাজ করতে পারবো সেই যোগ্যতা আমি অর্জন করি নাই। সবসময় আমি ভয় পাইতাম এই দায়িত্ব নেওয়ার জন্য। কিন্তু আজকে এই গত নির্বাচনে আপনারা জানেন যে আমার দলের আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীর সমর্থন এবং আমাদের মন্ত্রী মহোদয় যিনি আছেন মনিরুল যাচ্ছিলেন, ওনার ডেজায়ার ইচ্ছা ছিল উনি কুলিয়ারচরকে নিয়ে একটু চিন্তা করতেছেন এই 5 বছর কিভাবে কুলিয়ারচরকে একটু সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। আজকে সারা বাংলাদেশে আমরা যে অদম্য অগ্রযাত্রার মধ্যে যে আমরা আছি, উন্নয়নের অগ্রযাত্রার মধ্যে, আসলে সেই অগ্রযাত্রার সঙ্গে কুলিয়ারচরকে কি করে আমরা সম্পৃক্ত করতে পারি, কুলিয়ারচর জনগণকে কিভাবে এই বাংলাদেশের উন্নয়নের একটা অংশীদার বানাতে পারি, সেই চিন্তা দিয়ে কিন্তু আসলে মন্ত্রী মহোদয় বলেন, বর্তমান আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলেন বা জনগণের একটি অংশ বলেন, তারা আমাকে হয়তো বেছে নিয়েছেন। কিন্তু আমি মনে করি এটি একটি আমার জন্য অত্যন্ত কঠিন দায়িত্ব। আর এই কঠিন দায়িত্ব যদি পালন করতে হয় তাহলে আমার অবশ্যই উপজেলা প্রশাসনের যে কর্মকর্তাবৃন্দ আছেন, তাদেরকে অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে। আমি এই মিটিং এর পর যখন অফিস শুরু করব, আমি আপনাদের প্রত্যেকের সঙ্গে ওয়ান টু ওয়ান বসবো, আপনাদের বিভাগ নিয়ে বসবো। আপনাদের বিভাগের কি সমস্যা যদি থাকে, জনপ্রতিনিধি হিসাবে এই ইউনো মহোদয়কে যদি কোনো বিষয়ে কথা বলতে হয় আপনাদের বিভাগের কোনো বিষয় নিয়ে, আমি সেটি অবশ্যই করব। আমি চাইবো আপনারা আমার সঙ্গে অত্যন্ত খোলাখুলিভাবে আপনারা কথা বলবেন, আপনাদের সমস্যা নিয়ে কথা বলবেন। আমার জনগণের যে সমস্যা, সেই সমস্যার কথাগুলি আমি আপনাদেরকে বলবো। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের হয়তো এখানে কুলিয়ারচরের বাইরে সবাই স্থানীয়ভাবে হয়তো কুলিয়ারচরের না আপনারা, কিন্তু যদি আপনার বাড়ি কুলিয়ারচর হতো আর আপনি যদি পানি সম্পদ অফিসার হইতেন বা আপনি যদি ইউনো মহোদয় হইতেন, এই কুলিয়ারচর আপনার বাড়ি এবং আপনি কুলিয়ারচর ইউনো মহোদয়, তাহলে আপনি কি কাজটা করতেন? এই কুলিয়ারচরের জন্য আপনার আন্তরিকতা জায়গাটুকু কতটুকু থাকতো? আমি আপনাদের কাছে এটাই আশা করবো যে আপনারা কুলিয়ারচরের নাগরিক হিসাবে যদি প্রশাসনের কাছে যে সেবাটুকু আশা করেন, আপনার কর্মকর্তা হিসাবে সেই সেবাটুকু আপনি দিবেন। আপনাদের বিবেকের কাছে এইটি আমি অনুরোধ রাখবো যে আপনারা কুলিয়ারচরের নাগরিক হিসেবে যে সেবাটুকু আপনি পরিষদে এসে আশা করেন, সেই সেবাটুকু আপনি আপনি কুলিয়ারচর নাগরিককে দিবেন। এটি হলো আমার প্রত্যাশা। এবং সেই কর্ম পরিবেশ যাতে কুলিয়ারচরে তৈরি হয়, সেই কর্ম পরিবেশ তৈরি করার জন্য বর্তমান যে আওয়ামী লীগের যে সভাপতি, তার সঙ্গে আমি সমন্বয় আমার তো থাকবেই, সমন্বয় করে কিভাবে এই কুলিয়ারচর উপজেলা প্রশাসনের কর্ম পরিবেশ, কাজের পরিবেশ সুন্দর রাখা যায়, সেই চেষ্টা আমার দিক থেকে থাকবে। সেই ওয়াদাটুকু আমি আপনাদেরকে আজকে প্রথমে লিখে দিতে পারি। কিন্তু আমি আপনাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বসার উদ্দেশ্য একটি, কারণ আমাদের পরবর্তী আমার উপজেলা পরিষদের একটি প্রথম এবং প্রধান যে কর্ম, যে কাজটা আমি হাতে নেব, সেটা হলো আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে উপজেলা পরিষদের পক্ষ থেকে একটি আমি সম্বর্ধনা দিতে চাই। সেই সম্বর্ধনা দেওয়ার আগে আমি কুলিয়ারচর উপজেলা পরিষদকে প্রস্তুত করতে চাই যে আমরা আগামী 5 বছরে কুলিয়ারচরকে বর্তমান অবস্থা থেকে কোন অবস্থানে নিয়ে যেতে চাই। আসলে আমরা যে কুলিয়ারচরকে আগামী 5 বছরে কোন জায়গায় নিয়ে যাব, সেটার জন্য আমার আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদেরকে দিয়ে আমি সেই কর্মকৌশল, কর্মপন্থা এবং বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী আমি তিনটি এই পরিকল্পনা আমি নিতে চাই, যেটি হয়তো আপাতত আমাদের সমাধান দরকার, যেটি হয়তো 1-2 বছরের মধ্যে আমরা সমাধান করতে পারবো। কিছু হয়তো পরিকল্পনা নিব আমরা, যেটি হয়তো আমাদের পুরো 5 বছর মেয়াদী হয়তো আমাদের করতে হতে পারে।
কারণ আমি এই জন্যই কথাটা বলছি, আজকে আমার কুলিয়ারচর নাগরিক এখানে বসে আছি, আপনারা এখানে আছেন। আসলে গত 15 বছরে বাংলাদেশ যে জায়গায় চলে গেছে, অন্যান্য উপজেলার দিকে যদি আমরা তাকাই, এটা অত্যন্ত সত্য কথা, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা আমাদের কুলিয়ারচরকে সেই জায়গায় সেই মাত্রায় আমরা নিয়ে যেতে পারি নাই। আমি আজকে এখানকার সমালোচনা আনতে চাই না, কোনো অতীতের কোনো ব্যর্থতা সমালোচনার কথা বলতে চাই না। আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই সবাইকে নিয়ে। এবং যারা এই উপজেলা পরিষদের বিগত যারা চেয়ারম্যান মহোদয়রা ছিলেন, বিশেষ করে দুইজন মারা গেছেন আমি জানি, আমি ওনাদের বিধিয়াত্মা মাগফিরাত কামনা করছি, এবং তিনজন মারা গেছেন ওনাদের বিধিয়াত্মা মাগফিরাত কামনা করি, দুজন এখনো জীবিত আছেন, আমি ওনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। ওনারা উপজেলা পরিষদের মাধ্যমে এই কুলিয়ারচর জনগণকে যে সেবা দিয়েছেন তারই উত্তরাধিকার হিসাবে আমি সামনের দিকে এই কুলিয়ারচরের মানুষকে একটি উন্নত সমৃদ্ধ কুলিয়ারচর দিকে যাতে নিয়ে যেতে পারি, আপনাদের সবাইকে নিয়ে। এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, পৌরসভার মেয়র মহোদয় অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, ওনার সঙ্গে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার বড় ভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু, ওনার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে বসবো এই পৌরসভার সমস্যাগুলি নিয়ে এবং আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি কথা বলবো। আমি একটি স্লোগানকে কুলিয়ারচর জনপ্রিয় করতে চাই আগামী 5 বছরের মধ্যে, সেটি হলো উন্নত এবং আধুনিক কুলিয়ারচর গড়ার এখনই সময়। এই সময়টাকে আমরা উন্নত এবং আধুনিক কুলিয়ারচর গড়ার জন্য এই সময়টাই আমরা মনে করি উপযুক্ত সময় আমরা বেছে নিতে চাই, যেখানে আমাদের মন্ত্রী মহোদয় আছেন, যেখানে থানা আওয়ামী লীগ একটি সরকারি দলের সঙ্গে উপজেলা পরিষদের একটি ঘনিষ্ঠ সম্পর্ক, এবং এখানে উপজেলা পরিষদের সঙ্গে যেখানে উপজেলা প্রশাসনের একটি আর্থিক সম্পর্কের মাধ্যমে একটা টিম ওয়ার্কের মাধ্যমে এখানে আমরা কাজ করতে পারবো। আমি মনে করি আমাদের এখনই সময় একটি আধুনিক এবং উন্নত কুলিয়ারচর গড়ে তোলার জন্য। অতএব আমরা আজকে থেকে কিভাবে একটি উন্নত এবং আধুনিক কুলিয়ারচর গড়ে তুলতে পারি সেই পরিকল্পনা, সেই কর্মপন্থা, কর্মকৌশল, সেই জায়গাগুলি চিহ্নিত করা, রাস্তাঘাট থেকে শুরু করে পুল কালভার্ট এবং আমাদের পৌরসভাকে আরো পরিচ্ছন্ন করা এবং কুলিয়ারচরের 6টি ইউনিয়নের, আমি প্রত্যেকটি ইউনিয়নের চেয়ারম্যান এবং নেতৃবৃন্দকে নিয়ে আমি 1-to-1 বসবো, আপনাদের সঙ্গে বসবো। সোজা কথা, আমি যেই ভয় থেকে জনপ্রতিনিধি হতে চাইনি জীবনে, যেহেতু আজকে পরিস্থিতি বাস্তবতা আমাকে আজকে সে দায়িত্বে এনে দিয়েছে, আমি চেষ্টা করব আমার 28 বছরের আওয়ামী লীগের রাজনীতি, আর যদি রাজনীতি জীবন বলেন তাহলে ক্লাস 7-8 থেকে আমি রাজনীতি করি, আমার রাজনীতির বয়স আজকে অলমোস্ট 44 বছর।
আমার জীবনের যে আকাঙ্ক্ষা, রাজনীতি করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন আমি কিছুটা করতে পারি কুলিয়ারচর জনগণের জন্য, তাহলে আমি মনে করব যে বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি, যে রাজনীতি এই দেশের মানুষের মুক্তির রাজনীতি, যে রাজনীতি এই দেশে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের রাজনীতি, যে রাজনীতির জন্য জননেত্রী শেখ হাসিনা দিবারাত্র কাজ করছেন, যে রাজনীতির জন্য প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান কাজ করেছেন, যে উন্নত কুলিয়ারচর স্বপ্ন আমার বড় ভাই মুসা দেখেছেন, হয়তো আমার দ্বারা আপনাদের সবাইকে দিয়ে সেটা হয়তো কিছুটা যদি আমি পূরণ করতে পারি আগামী 5 বছরে, তাহলে আমি মনে করবো আমার রাজনৈতিক জীবন ধন্য। কুলিয়ারচরের সন্তান হিসাবে কুলিয়ারচরের মানুষের জন্য একটি উন্নত সমৃদ্ধ কুলিয়ারচর আমি উপহার দিতে পেরেছি। এই বিশ্বাসটুকু এবং সেই স্বস্তিটুকু নিয়ে যেন আমি আমার রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটাতে পারি, সেই দোয়া আমি আপনাদের কাছে চাইব। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য আমি কামনা করি, আপনাদের জন্য দোয়া করি যে আপনারা আগামী দিনে এই সুস্বাস্থ্য এবং আমার এই যে পরিষদের প্রতি আমাদের ভালোবাসা নিয়ে আপনারা এগিয়ে আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর উন্নত কুলিয়ারচর আমরা উপহার দিতে পারবো আগামী 5 বছরে। আমি আবারও স্লোগান দিতে চাই, উন্নত ও আধুনিক কুলিয়ারচর করার জন্য এখনই সময়। আসুন আমরা এই মুহূর্ত থেকে ঝাঁপিয়ে পড়ি, কিভাবে কুলিয়ারচরকে উন্নত এবং আধুনিক কুলিয়ারচর আমরা বানাতে পারি। পরিশেষে সবাইকে আমি অভিনন্দন, বিশেষ করে যে কথা না বললেই নয়, আমি উপজেলা প্রশাসনকে বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো যে আজকে নির্বাহী অফিসার মহোদয় এত সুন্দর একটি অনুষ্ঠান উনি আয়োজন করেছেন, এত স্বতঃস্ফূর্ত এবং সকলের অংশগ্রহণের এরকম একটি মনোরম একটি অনুষ্ঠান। আমি তো মনে করি যে আমরা যে বিগিনিং, যে সুন্দর একটি বিগিনিং আমরা চেয়েছিলাম, সেই বিগিনিংটুকু আমাদের নির্বাহী অফিসার মহোদয় সেই পরিবেশটুকু তৈরি করেছেন। সেই জন্য আমি ওনাকে সহ ওনার পরিষদকে আমি, প্রশাসনকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে এই সবাই সমাপ্ত ঘোষণা করছি।